আসসালামু আলাইকুম। আহ, আজকে আলোচনা করব বিআরপিএল দুই হাজার চব্বিশে এই কোশ্চেন আসা এই কোশ্চেনটা নিয়ে। দেখেন, আসলে কোশ্চেনটা ছিল কি, যে আমাদের দুইটা ইম্পিডেন্সের কথা বলে দিছে, Z one and Z two, যারা প্যারালালি কানেক্টেড আছে। এরা সম্মিলিতভাবে পঁচিশ অ্যাম্পিয়ার কারেন্ট নিচ্ছে, বা সোর্স এদেরকে পঁচিশ অ্যাম্পিয়ার কারেন্ট দিচ্ছে। কোশ্চেন হচ্ছে এরা ইন্ডিভিজুয়ালি কি পরিমাণ কারেন্ট পাচ্ছে এবং এদের কনজিউম পাওয়ার কি পরিমাণ, মানে প্রত্যেকে কি পরিমাণ পাওয়ার কনজিউম করতেছে। প্রথমত আসি যে কনজিউম মানে আসলে যেটা আসলে আমরা আহ, সহজ বাংলায় বলতে পারি যে যে পাওয়ারটাকে আসলে কাজে লাগানো যায়। কেমন? আহ, কোন একটা বাল্ব আছে যে কোন একটা সোর্স থেকে পাওয়ার নিচ্ছে, সে পাওয়ারটাকে কাজে লাগায় আলো হিসাবে কিন্তু আমাদেরকে শক্তি হিসাবে আমাদের সামনে দিচ্ছে। সেম ভাবে একটা ফ্যান হইতে পারে, মানে আমরা যেই ফ্যানগুলা দেখি, যদিও ফ্যান মানে তো এক প্রকার মোটর, তো আমরা সেই মোটরের দিকে না যাই ফ্যানের হিসাবে আসি। তাহলে ফ্যান কি করতেছে, একটা পাওয়ার নিচ্ছে, সেটাকে কাজে লাগায় মেকানিক্যাল একটা এনার্জিতে কনভার্ট করে, মানে একটা তো অবশ্যই মেকানিক্যাল পাওয়ার, সেটা থেকে আমরা যে এনার্জিটা পাচ্ছি সেটা কি করতেছে, আমাদের বাতাস দিচ্ছে বা সামথিং। তো এই টাইপের কাজ যেই পাওয়ারটা করে সেটাকে আমরা আসলে রিয়েল পাওয়ার বা কনজিউম পাওয়ার বলে থাকি। রিঅ্যাক্টিভ পাওয়ার কিন্তু এই কাজগুলো করে না। রিঅ্যাক্টিভ পাওয়ার কি জিনিস? রিঅ্যাক্টিভ পাওয়ার হচ্ছে কোন একটা এলিমেন্ট কিছু একটা পাওয়ার স্টোর করে, পরবর্তীতে সেটা আবার আমাদের সোর্সকে সাপ্লাই দিয়ে দেয়, অর্থাৎ source to load, load to source যে পাওয়ারটা সার্কুলেট করে সেটাই হচ্ছে আমাদের রিঅ্যাক্টিভ পাওয়ার। তো স্বাভাবিক কথা, রিঅ্যাক্টিভ পাওয়ার যেহেতু কোনো কাজে লাগে না, কোন একটা সোর্স মানে এক কথায় লোডের রিঅ্যাক্টিভ পাওয়ার যত কম হবে ততই ভালো। আর রিঅ্যাক্টিভ পাওয়ার কম হওয়ার মানে হচ্ছে সেই লোডের পাওয়ার ফ্যাক্টর তত বেশি বা তত ভালো। যাক, আমরা ওইদিকে ডিটেলসে যাচ্ছি না। আহ, যেটা আমার বলার উদ্দেশ্য সেটা হচ্ছে কনজিউম পাওয়ার বলতে রিয়েল পাওয়ার বা ওয়াট পাওয়ারটাকে আমরা মিন করতেছি, ভার বা কেভিএ বা সহজ কথা ভিএ যাই বলি সেটা না। তাহলে আমরা ছোট করে সার্কিটটা আঁকাই ফেলি, যে আমাদের এইটা হচ্ছে আমাদের যে লোড দুইটার কথা বলতেছি এরকম প্যারালালি কানেক্টেড আছে। এখন পঁচিশ অ্যাম্পিয়ার কারেন্ট এইটা নিয়ে আবার আরেকটা ইয়ে থাকতে পারে যে এটা আসলে কি পিক নাকি আমাদের আরএমএস ভ্যালু। নর্মালি মনে রাখবেন, আহ কোনো মিটার যখন কোনো ভ্যালু মেজার করে সেটা কিন্তু আরএমএস হিসাবে মেজার করে, কারণ পিক ভ্যালু মেজার করা যায় না। কারণ এইগুলাকেও কোনো না কোনো যন্ত্রের কোনো ধর্মের সাহায্যে মেজার করা হয়, হয়তো বা হিট ধর্মের সাহায্যে মেজার করা হতে পারে বা আর অন্যান্য যেসব বিষয় আছে। তাই যখন কোনো লোডের দুই মাথার ভোল্টেজ অথবা লোডের কারেন্ট ডিরেক্ট এরকম বলে দেয় যে পঁচিশ অ্যাম্পিয়ার বা সামথিং অ্যাম্পিয়ার, তখন নর্মালি সেটা আসলে আরএমএস ভ্যালু মিন করে।
বাট যদি এরকম থাকে যে পঁচিশ অ্যাঙ্গেল আশি ডিগ্রি, সাদিকুতে নর্মালি এই জিনিসটা আসলে পিক হিসাবে ইউজ করে, বাট কখনো কোনো লোডের কারেন্ট, লোডের দুই মাথার ভোল্টেজ এরকম মেনশন করা থাকা মানে সেটা হচ্ছে আরএমএস ভ্যালু। যেমনটা আমরা মেশিন বা পাওয়ার সিস্টেমের ম্যাথ গুলা করতে দেখি, ওইখানে কিন্তু বেশিরভাগ কি কারেন্ট লেখা থাকে যে কনজিউম, এক কথায় লোড এই পরিমাণ কারেন্ট পাচ্ছে বা লোডের ভোল্টেজ এত, ওইখানে কিন্তু আমরা বাই ডিফল্ট আরএমএস ক্যালকুলেশন করেই করি। মানে এই টাইপের ওয়ার্ড থাকলে আমরা সেটা আরএমএস হিসাব করেই করব, মানে এই পঁচিশ অ্যাম্পিয়ারকে আমরা আরএমএস ধরেই ম্যাথ করব। তাহলে এই যে পঁচিশ অ্যাম্পিয়ার, তো যেহেতু এটা একটা কমপ্লেক্স বিষয়, আমাদেরকে কি করা লাগবে, অ্যাঙ্গেলের হিসাব করা লাগবে। তো এই অ্যাঙ্গেলটা আমরা দুই ভাবে ক্যালকুলেশন করতে পারি। মানে এইখানে যে দুই মাথার টার্মিনাল ভোল্টেজটা আছে, এক মিনিট আমার ফাইলটা আমি আর একবার একটু ই করে নিই, একটু প্রবলেম হচ্ছে। যাই হোক, তাহলে যেটা বললাম যে আমাদের যে অ্যাঙ্গেলের বিষয়টা যেহেতু কমপ্লেক্স, তার মানে অ্যাঙ্গেল সহ হিসাব করতে হবে। এটা হচ্ছে জেড ওয়ান, এটা হচ্ছে জেড টু। দেখুন এই যে দুই মাথার যে ভোল্টেজটা আছে, আমরা আপাতত জানি না, চাইলে বেরও করা যাবে বাট দরকার নাই। এই ভোল্টেজটাকে যদি রেফারেন্স ধরি, তাহলে এই পঁচিশের অ্যাঙ্গেল তো আর জিরো ডিগ্রি থাকবে না, এইখান থেকে বের করতে হবে। বাট সেটা ধরলে ম্যাথ একটু বড় হবে। আমরা একটা কাজ করি, এই কারেন্টকেই রেফারেন্স হিসাবে ধরি, অর্থাৎ এই পঁচিশ যেটা আছে সেটাকে আমরা জিরো ডিগ্রি হিসাবে কাউন্ট করি। তাহলে আমরা ইজিলি কিন্তু I one এবং I two এই কারেন্টটা বের করে ফেলতে পারবো। ভোল্টেজ বাদে এই কারেন্ট বের করার সবচেয়ে সহজ উপায় কি, আমরা কারেন্ট ডিভাইডার রুল অ্যাপ্লাই করতে পারি। তো এটা তো শিখছি যে যার কারেন্ট বের করব তার বিপরীতটার ইম্পিডেন্স ডিভাইডেড বাই দুইজনের সাধারণ যোগফল ইন্টু যেই কারেন্টটা ধরলাম এই কারেন্টটার নাম আই, যে কারেন্টটা ভাগ হবে সেটা গুণ করে দিব। সো এইটা করলে কিন্তু আমাদের I one অর্থাৎ এই প্রথম লোডের কারেন্ট কিন্তু বের হয়ে যাবে। তো সেটা কত আসে দেখেন, জেড টু মানে হচ্ছে এই যে থ্রি মাইনাস ফোর I, তাহলে three minus four I divided by দুইজনের সাধারণ যোগ অর্থাৎ eight plus six I plus three minus four I, এর সাথে গুণ হবে পঁচিশ অ্যাঙ্গেল জিরো। তো যেহেতু অ্যাঙ্গেল জিরো না দিলেও চলে, আমরা পঁচিশ গুণ করে দিলাম, আসছে যে কত ফাইভ রুট ফাইভ, আর অ্যাঙ্গেল হচ্ছে মাইনাস তেষট্টি দশমিক চার তিন পাঁচ।
এত অ্যাম্পিয়ার। তাহলে এইটাই কিন্তু আমাদের প্রথম লোডের কারেন্ট কত, এই যে ফাইভ রুট ফাইভ অ্যাম্পিয়ার, অথবা এটাকে যদি আমরা দশমিক বলি তাহলে হচ্ছে এগারো দশমিক এক আট অ্যাম্পিয়ার। যেহেতু পাওয়ারও বের করতে হবে, আমরা একবারে বের করে ফেলি। তাহলে প্রথমটার পাওয়ার ধরলাম পি ওয়ান, তাহলে পি ওয়ান সমান কত হবে, যেহেতু আর এম এস হাফ আর নেব না, I square into R, R মানে প্রথম যে লোড আছে এইটার যে রেজিস্টিভ পার্টটুকু আছে সেটা গুণ করে দিতে হবে, অর্থাৎ আট গুণ করে দিতে হবে। তাহলে আমরা যে কারেন্ট পেলাম এটার স্কোয়ার ইন্টু আট, তার মানে কত হচ্ছে ফাইভ রুট ফাইভ এর স্কোয়ার ইন্টু আট, ফাইভ রুট ফাইভ তার সরি ফাইভ রুট ফাইভ এর স্কোয়ার গুণ আট, তার মানে আসতেছে এক হাজার ওয়াট। I two চাইলে আমরা কারেন্ট ডিভাইডার রুল দিয়েও বের করতে পারি, বাট আর একটা সহজ উপায় কি, আমরা যদি এই যে পঁচিশ অ্যাঙ্গেল জিরো বা টোটাল কারেন্ট থেকে I one বিয়োগ করি তাহলে তো I two পাবো, কারণ এই কারেন্টটা তো দুই ভাগে ভাগ হচ্ছে, এটা সবচেয়ে সহজ। তাহলে আমরা পঁচিশ মাইনাস I one কত এসছে, এই যে এটা five root five, five root five, আর তার সাথে অ্যাঙ্গেল হচ্ছে মাইনাস তেষট্টি দশমিক চার তিন পাঁচ, আহ, এত করলে আসতেছে হচ্ছে বাইশ দশমিক তিন ছয়, আর অ্যাঙ্গেল হচ্ছে ছাব্বিশ দশমিক পাঁচ ছয়। তো সেম ভাবে I two বলতে আসলে কত বোঝাচ্ছে, বাইশ দশমিক তিন ছয় অ্যাম্পিয়ার, আর এই লোডের পাওয়ার হচ্ছে কত, I two square into resistance, second রোলের লোডের রেজিস্ট্যান্স দেখেন এই যে তিন ওহম, তাহলে এর সাথে তিন গুণ করে দিব, তাহলে এটা আসতেছে চোদ্দশো নিরানব্বই দশমিক নয় শূন্য আট আট। আমরা চাইলে এটাকে পনেরোশো লিখে দিতে পারব, কারণ এটা হচ্ছে পনেরোশো ওয়াট। এই হচ্ছে মোটামুটি আমাদের অ্যান্সার। অর্থাৎ আহ, প্রত্যেকটা লোডের কারেন্ট বের করতে বলছে, এইটা হচ্ছে, আহ, এইটা হচ্ছে একটা অ্যান্সার, সেই লোডের পাওয়ার হচ্ছে এইটা, সেকেন্ড লোডের কারেন্ট হচ্ছে এইটা, আর সেই লোডের পাওয়ার হচ্ছে এইটা। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এই ম্যাথটার সলিউশন।